হ্যালো বন্ধুরা, চলে আসলাম শহীদুল্লাহ কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের পঞ্চম পর্ব নিয়ে। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। পূর্ব আকাশে ঈষৎ সাদা পোচ, একটু বাদেই সূর্য উঠবে। মুয়াজ্জিনের মিহি কণ্ঠে ভোরের আহ্বান, নিদ্রার চেয়ে উপাসনা উত্তম। ডাক দিচ্ছে মুয়াজ্জিন, ওঠো, উপাসনায় সামিল হও। কুয়াশার পর্দা ছিঁড়ছে চড়ুই শালিকের প্রভাত কাকলি। সারা রাতের রুদ্ধ যত গান এই মুহূর্তেই যেন ওদের কণ্ঠে এসে ঝঙ্কার তুলেছে। ওদের গান আর মুয়াজ্জিনের কণ্ঠ শীতের কুহুকি সকালে যেন সুরের এক ইন্দ্রজাল। সে সুর গৃহস্থের ঘরে ঘরে আনে জাগরণের সাড়া। এমনই করেই সকাল হয় বাকুলিয়া গ্রামে। একশো বছর আগেও এমনই করেই নাকি সকাল আসতো এই গ্রামে। মিয়াবাড়ির মসজিদ থেকে ভেসে আসতো আজানের মিষ্টি করুণ রাগিনী। আজান শুনবার আগেই নির্জাগা প্রথম পাখিটির আনন্দ কুজনে ঘুম ভাঙত কুলবধূর, ঠেলা দিয়ে জাগিয়ে তুলত পাশের মানুষটিকে। সেই একশো বছর আগে, তার আগের ইতিহাস কিংবদন্তি। কেউ বলে সৈয়দদের এই পূর্বপুরুষ এ অঞ্চলে এসেছিল ইসলাম প্রচারে। এখন যে মিয়া বাড়ি, সে বাড়িতে ছিল এক বিত্তশালী হিন্দু পরিবার। গৌরবর্ণ দিব্যকান্তি তরুণ এক মুজতাহিদ, তার প্রচারে আকৃষ্ট হয়েছিলেন বাড়ির কর্তা। তরুণ সাধককে সাদর আমন্ত্রণে ডেকে এনেছিলেন বৈঠকখানায়। গোটা পরিবার ইসলাম কবুল করেছিলেন। তারপর কোনো এক শুভ লগ্নে বাড়ির কর্তা আপন কন্যাকে সমর্পণ করেছিলেন সুদর্শন পীরের খেদমতে। যাযাবর মুস্তাহিদ আটক পড়েছিল দুটি পেলব বাহুর বান্ধনে। সেই বছরেই তৈরি হয়েছিল মিয়াবাড়ির ওই মসজিদ, আর গ্রামের অপর প্রান্তে পত্তন হয়েছিল সৈয়দ বাড়ির। অন্যরা বলে আরেক কাহিনী। একদা অঞ্চলটি ছিল বিরানা, বসতি ছিল অনেক দূরে উত্তরে। সেই উত্তরের নমকোররা উঁচুজাত ব্রাহ্মণদের উৎপীড়নে অস্থির হয়ে একদিন বসতি ছেড়েছিল। মুসলিম হয়ে চলে এসেছিল এই বিরানা অঞ্চলে, পত্তন করেছিল বাকুলিয়ার। এ নাকি বল্লাল সেনেরও আগের কথা। লিখিত ইতিহাস আর কিংবদন্তি মিলে যে সত্য, সে সত্য উদ্ঘাটনের চেষ্টা কেউ করেনি। বাকুলিয়ার মানুষের সে আগ্রহ নেই। তারা শুধু জানে ওই মসজিদের দালানটি একশো বছরের পুরনো। এটা জানা সহজ, কেননা মসজিদের প্রবেশ পথেই আরবি বাংলা সনের পাশাপাশি লেখা রয়েছে আঠারোশো পঁয়ত্রিশ ইং। অবশ্য মেয়ারা বলেন মসজিদের পত্তন আরও দুশো কি তিনশো বছর আগের, তখন ঘরটা ছিল কাঁচা। আরেকটি কথা তারা জানে, সেই যে শুনেছে দাদা পিজার দিনে বাকুলিয়ার ভাগ্য অবর্তিত হতো মিয়া আর সৈয়দ বাড়িকে কেন্দ্র করে। আর সেসব কথা প্রাচীন পুঁথির মতোই বাসি হয়ে গেছে। মেয়ারা আজ কোমর ভাঙা সিংহ, হয়তো গুরুত্ব আছে তাদের এই বাকুলিয়ার সমাজে, কিন্তু শক্তি নেই, রোয়াব নেই। শুধু আছে হৃৎবৃত্ত খানদানির ক্ষেত আর হায় আফসোস অক্ষমের ক্রোধ। আগ্রহ না থাকলেও কিংবদন্তির আড়ালে লুকোনো কোনো সত্য যখন ঝিলিক মেরে ওঠে তখন উৎকর্ণ হয়। কৌতূহলী জটলা পাকায় বাকুলিয়ার মানুষ। ওই মসজিদের ওই পয়লা কাতারের পয়লা কি দোসরা আসনটিকে কেন্দ্র করে ব্যাপারটা ঘটেছিল। সেও বছর তিরিশ আগের কথা। মরহুম বড় মিয়ার তখন শেষ সময়। দিনটা ছিল শুক্রবার, জুমার নামাজ শুরু হয়ে গেছে।
ইমাম সাহেবের ঠিক পেছনে একজনের মতো জায়গা শূন্য, ওটা বড় মিয়ার আসন। অসুস্থতার দরুন সবসময় তার পক্ষে জামাতে আসা সম্ভব হয়ে ওঠে না, তবু জায়গাটুকু খালি থাকে। তিনি যদি এসে পড়েন ওখানেই বসতেন, এটাই নিয়ম। তিনি না এলে দু চার মিনিট অপেক্ষা করবেন ইমাম সাহেব। নিয়ত বাঁধবার আগে শেষবারের মতো জেনে নেবেন বড় মিয়া জামাতে আসছেন না। তখন দুপাশের লোক সরে এসে ওই খালি জায়গাটুকু ভরে দেবে, শুরু হয়ে যাবে জামাত। কিন্তু সেদিন এই নিয়মটার ব্যতিক্রম হয়ে গেল। বড় সৈয়দ সাহেবেরও আসতে দেরি হয়ে গেছিল। খেয়ালে হোক বেখেয়ালে হোক এসেই টুপ করে বসে পড়লেন ওই খালি জায়গায়। ওইদিকে একটু পরেই বড় মিয়া এসে মুহূর্ত খানেক দাঁড়িয়ে থাকলেন, তার জায়গা নেই, কিন্তু বেশিক্ষণ না। পর মুহূর্তেই কে একজন পাশে সরে গিয়ে জায়গা করে দিল। বড় মিয়া নামাজের নিয়ত বাঁধলেন। এখানেই শেষ হতো ব্যাপারটা, হলো না। কেননা বড় মিয়ার বড় ছেলে এই অমার্জনীয় বেয়াদবির প্রতিবাদ করে বসল সেই মুহূর্তে। বিস্মিত অপমানিত বুড়ো সৈয়দ নীরবে সরে যান পাশে, বজি জায়গা করে দেন বড় মিয়ার জন্য। কিন্তু জবাব দিলেন বুড়ো সৈয়দের সাহেবজাদা, খোদার ঘরেও কি আসন সংরক্ষণ? সে তো না জায়েজ। হয়তো তাই, তা বলে শরাফতের খানদারের নেকবক্তের কোনো মর্যাদা থাকবে না? গরম হয়ে ওঠে বড় মিয়ার বড় ছেলে। সে মর্যাদা আর যেখানেই থাকুক, খোদার ঘরে নয়। জ্ঞানলব্ধ গাম্ভীর্যের সাথে কিছু উষ্ণতা ঢালে সৈয়দ পুত্র। বেঁধে গেল তুলকালাম বহস, হাদিস, ফেকা, উসুল, তফসিরের জটিল তর্কের বড় ঝড় উঠল। কিতাব এলো বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ, আরও কত। সেদিনের মতো কোনো রকমে নামাজ সারা হলো। তারপর মসজিদ ছেড়ে বাইরে এলো তর্কটা। বাইরে এসেই অন্য রূপ নিল। দুবাড়ির খানদানি মর্যাদার দ্বন্দ্বে নয়া গিট লাগল। বাকুড়িয়ার মানুষ তাজ্জব হয়ে শুনল। প্রশ্ন আর হাদিস তফসিরের নয়, আল্লাহর ঘরে সকলের সমান অধিকার নয়। প্রশ্ন বড় মুসলমানকে, সৈয়দরা অথবা মিয়ারা। বাকুড়িয়ার মুখ্য সূক্ষ্মরা দেখল কোনো লুপ্ত গহ্বর থেকে উঠে এসেছে ইতিহাসের ছেঁড়া পাতা, অবলুপ্ত ইতিহাসের বিবর্ণ অক্ষরগুলো ঝলসে উঠেছে। দলিল ছুড়ে দিয়ে সৈয়দরা বলল, এই দেখো তোমাদের পূর্বপুরুষ আমাদের পূর্বপুরুষদের পায়ের ধুলো মুখের কালেমা নিয়ে মুসলমান হয়েছে। মিয়ারাই বা কম যাবে কেন? বলল, ওসব ভুয়ো, আসলে তোমরা যে ভেসে এসেছিলে নেহাত আমাদের অনুগ্রহে এখানে বাস করছো। এই দেখো আমাদের পূর্বপুরুষরা ওই বসত বাটি বানিয়ে দিয়েছে তোমাদের পূর্বপুরুষদের, ওই ওই জোত, ওই ওই জমি আর তালুক খুশি হয়ে তোমাদের দান করেছে। এই বাঘে মহিষের লড়াইতে মুখ্য সূক্ষ্মরাও দল বেছে নিল, ফরাক হয়ে দুদল হলো। কিন্তু মুখ্য সূক্ষ্মদের জন্য আরও যে অনেক মাদারির খেল জমা ছিল, হঠাৎ ওরা শুনল আপোষ হয়ে গেছে। দেখল মিয়াবাড়ির মেয়ে বধূ হয়ে চলে এলো সৈয়দ বাড়ি। দুপুরুষ ধরে সেই তিন পুরুষ আগের আত্মীয়তায় যে চিরে ধরেছিল, নয়া কুটুম্বিতার বন্ধনে নিকটতর হলো দুই খানদারের সেই প্রাচীন আত্মীয়তা। মজলিসের সম্মুখে আজও যখন জটলা বসে বাকুলিয়ার বুড়োরা সে বহসের গল্প শোনায় কত রং ফলিয়ে আরবি ফার্সি উর্দু কিতাবগুলোর বিচিত্র বর্ণনা জুড়ে। মিয়াবাড়ির মিনার থেকে প্রভাত বন্দনার সেই মন্দ্র মধুর সুরটি ভেসে আসবার আগেই ভোর হয়ে যায় সৈয়দ বাড়িতে। শেষ রাত্রে উঠে জিকির করেন মুন্সিজি, জিকির শেষে দরুদ পড়েন সারা বাড়ি ঘুরে ঘুরে। আজও তেমনই রাত থাকতেই ভোর হয়েছে সৈয়দ বাড়িতে।
জিকির শেষ করে মুন্সিজি গোটা বাড়ি টহল দিয়ে চলেছেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামি ওয়া খিসালিহি সাল্লি আলাইহি ওয়া আলিহি। দহলিজের টেনে অন্দর বাড়ির দেয়ালে দেয়ালে আঘাত খেয়ে গম গম করে মুন্সিজির গম্ভীর উদাত্ত কণ্ঠ। প্রথমে দহলিজ, তারপর বাইর বাড়ি, তারপর ভিতর বাড়ি, আবার উল্টো পথে বাইর বাড়ি। খরবের খটখট আওয়াজ, পরিষ্কার মিষ্টি সুরের লহরী, শেষ রাত্রির নৈশব্দে অনির্বাচনীয় এক ধ্বনির মায়াজাল বিস্তার করে চলে মুন্সিজি। সে সুরে আর যারই ঘুম ভাঙুক, মালুর ঘুম ভাঙে না। চোখের পাতাগুলো যেন আরো জড়িয়ে আসে, ঘুমটা যেন আরো মিষ্টি মনে হয়। মনে হয় ঘুমের গানটি চলুক আরো কিছুক্ষণ। মালু ওঠ, বাচ্চু মিয়া, কেনু মিয়া ওঠেন, ভোর হলো, নামাজের সময় হলো। ধ্বনির লহরে অকস্মাৎ যেন ছন্দপতন। দালানের কাছটিতে এসে চেঁচিয়ে ওঠেন মুন্সিজি, মালু তার আপন সন্তান। বাচ্চু কেন সৈয়দ বাড়ির ছেলে, তাই পদ প্রয়োগে মুন্সিজির এই পক্ষপাতিত্ব। বাচ্চু কেনুর কি মনে হয় মালু জানে না, কিন্তু মালুর কাছে ওই বিরক্তিকর। কাঁথাটাকে টেনে মুখখানা ঢেকে নেয় মালু, অস্বীকার করে ওই নিষ্ঠুর হাত। কান পেতে থাকে আবার কখন ভেসে আসবে ঘুমের মিষ্টি আমেজের মতো সেই মিষ্টি সুরটি। অপেক্ষা করতে করতে বুঝি ঘুমিয়ে পড়ে আবার। ঘুমের মাঝেও যেন শোনে শামসুজ্জোহা, বদরুদ্দোজা। আর হঠাৎ ওই গানের সুরে আবৃত্তিটা থামিয়ে হাঁক দেয় মুন্সিজি, মালু মালু। এবার কথাটাকে কানের দুপাশে একেবারে সেটে নেয় মালু, বড় আপা, ও বড় আপা, দেখ সুরুজ উঠে গেল। কাঁথাটাকে একটু ফাঁক করে দেখল মালু, ঘুম ভেঙে উঠে বসেছে রাবু, আর মোড়া ভাঙছে। কিরে বড় আপা, তোর কি নামাজ পড়ার ইচ্ছে নেই? একটু মৃদু ঠেলা দিয়ে বলে রাবু। ক্যাটক্যাট করিস না তো, ঘুমোতে দে। খেকিয়ে উঠল আরিফা। বেশ ঘুমা, আমি কিন্তু রোজনোজ জেঠি আম্মার কাছে মিছে কথা বলতে পারবো না তোর জন্য। কে বলছে তোকে মিছে বলতে? বলিস নামাজ পড়িনি আমি, পড়বও না। হলো তো, রেগে যায় আরিফা। বেশ, পিঠে যখন ধুমধাম পড়বে আমায় দোষতে পারবি নে। আরিফা রাগটা আর ধরে রাখতে পারে না। মাথার তলা থেকে বালিশটা তুলে ছুঁড়ে মারে রাবুর দিকে। খুব বার বেড়েছে তোর, ভারী নামাজি হয়েছিস। বালিশ ছাড়াই দুহাত লম্বালম্বি বাড়িয়ে তারই ফাঁকে মাথাটা রেখে আবার ঘুমিয়ে পড়ে আরিফা। রাবু আপাটা যে কি, এই শীতেও কেমন করে যে লেপের মায়া ছেড়ে রাত থাকতেই উঠে পড়ে, ভাবে মালু আর সজাগ থাকতে চেষ্টা করে। এখনই তো রাবুর ফরমান আসবে, অজুর পানি এনে দে। গানের মতো মিষ্টি আবৃত্তি থেমে গেছে, খরমের শব্দটাও আর কানে আসছে না। বাইরের পুকুর থেকে ভেসে আসছে অজু আর গলা ঝাড়ার শব্দ, খাক খাক ঝপঝপ। আজানের শেষ কলিটাও বাতাসে ঝঙ্কার রেখে মিলিয়ে গেল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার। কাল যে মস্ত বড় একটা গুনাহ করেছিস খেয়াল আছে? রাবুর গলা উৎকর্ণ হয় মালু, ছোট্ট বুকটা টিপ টিপ করে। গুনাহকে ওর বড় ভয়। গুনাহগারকে নাকি জলে ও পুড়ে ছটফট করতে হয় দুজকের আগুন। সে আগুন যে সে আগুন নয়, সে আগুন সাংঘাতিক। দুনিয়ার কেউ দেখেনি তেমন আগুন। লক্ষ বছর কোটি বছর সে আগুনে পুড়তে হবে, যতদিন না শাস্তি মওকুফ করে দেন আল্লাহ তাআলা। আব্বার কাছে আম্মার কাছে এসব কথা শুনেছে মালু।
ওর ছোট্ট বুকে টিপটিপানিটা বেড়ে যায়। কি এমন গুনার কাজ করলো রাবু আপরা? গুনাহ? গুনাহ করলাম কখন? গুনাহের কথা শুনে আরিফা চোখ রাঙায়। উঠে বসো, ব্যাপারটা সত্যি বুঝে নেওয়া দরকার। ওই যে পর্দা ভাঙলি কাল, আম্মা না হয় নাই জানলো, কিন্তু খোদা তো দেখছে। খোদা মাফ করবে কেন? ব্যাপারটা ভেঙে পড়ে রাবু। দেখ, কেউ তো দেখেনি আমাদের। আরিফার কণ্ঠে অবিশ্বাস। না দেখলো, আমরা তো দিনের বেলায় প্রকাশ্যে বেরিয়েছি নিষেধ অমান্য করে, সেটা পাপ হলো না? আরিফার ঘুমের নেশাটা এতক্ষণে ছুটে গেছে। চোখ বড় বড় করে শুধায়, কি বলতে চাস তুই? আমি বলি চল নামাজটা পড়ে ফেলি। এক রাকাত নামাজে এক হাজার গুনাহ মাফ হয়, জানিস তো? গম্ভীর হয়ে ভাবতে শুরু করে আরিফা। রাবুর কথাটা একেবারে উড়িয়ে দেবার নয়। মেঝেতে কাঁথার নিচে এই শীতেও বুঝি ঘেমে ওঠে মারু। কেমন অস্থির লাগে ওর। বড় আপাটা সহজ কথাটাও বুঝতে পারে না অথবা বুঝতে চায় না। সাপটাকে তার এত ভয়, অথচ গুনাহ সম্পর্কে কেমন নির্বিকার। এক রাকাত নামাজে এক হাজার গুনাহ মাফ। সাপটাকে তার এত ভয়, অথচ গুনাহ সম্পর্কে কেমন নির্বিকার। এক রাকাত নামাজে এক হাজার গুনাহ মাফ। রাবু আপার কথাটা যে একটুও বানানো নয়, এটা কি বুঝতে পারছে না বড় আপা? কাঁথাটা ছুঁড়ে তড়াক করে লাফিয়ে ওঠে মারু, বলে, উজুর পানি দিই বড় আপা। রাবু আরিফা দুজনেই বুঝি চমকে ওঠে। ওমা, মারু আমাদের কেমন সুবোধ ছেলে দেখ, না ডাকতেই উঠে পড়েছে আজ, কেমন সুদা ধরা রাবু আপার কণ্ঠে। মারুর কচি মুখটি আকর্ণ কৃতার্থতা ফুটিয়ে চেয়ে থাকে রাবু। রাবু আপার মুখের মতোই মিষ্টি আপার কথাগুলো। আব্বার কেরাত আর ওই সকাল বেলার সুর করে পড়া দরুদের মতোই মধুমাখা রাবু আপার কথা। কান পেতে শুনে যেতে ইচ্ছে করে মারু। হা করে বেরিয়ে যায় মারু, ঝা করে ফিরে আসে দুবদনা পানি। কিছুদিন হলো সাপ ঢুকেছিল রাবুদের ঘরে। নীরবে এসে নীরবেই চলে গেছিল সাপটা, ওদের দিকে ফিরেও তাকায়। তবু থক থক করে কেঁপেছিল আরিফা, আর ভয়ের চোটে গলা ফাটিয়ে মারুকে ডেকেছিল রাবু। সেই থেকে রাবুদের ঘরেই মারুর শোবার ব্যবস্থা। মেঝেতেই চাটাই বিছিয়ে কাঁথা জড়িয়ে ঘুমোয়। সকালে নিজেই গুটিয়ে রাখে বিছানাটা। এবার দেখা যাবে কেমন বীর। ওর গালে ছোট্ট একটা টৌকা মেরে বলেছিল রাবু, হ, সাপকে যেন ভয় করি আর কি। হাতের লাঠিতে একটা ঝাঁকুনি তুলে উত্তর দিয়েছিল মারু। সাপ সম্পর্কে মারুর অক্ষত ভয়। মামুরি সাপগুলোকে ও অবলীলা ক্রমে লেজে ধরে নেয়, মাথার উপর দু চক্কর ঘুরিয়ে ছুঁড়ে মারে শূন্যের দিকে। শূন্যে ঘুরতে ঘুরতে বিমড়ি খায় সাপের মাথা বাচ্চা, আর সেই কদ্দূর গিয়ে পড়ে যায়। অনেকক্ষণ নিথর পড়ে থাকে। গোখরোকে নিয়ে অবশ্য একটু সাবধান হতে হয়, মাথাটা তাক করে লাঠি ছুটতে হয়, ফসকে গেলে বিপদ। কিন্তু মারুর লক্ষ্য যে অব্যর্থ, এ বাড়িতেই দু দুটো গোখরো সাপ মেরে এসে কৃতিত্ব অর্জন করেছে মারু। রাবুর ঘরে শোবার বন্দোবস্তটা ওর সেই সাহসিকতারই পুরস্কার। বুকের ওপর হাত না রেখেও বুঝতে পারে মারু খুশির চোটে রাতারাতি ওর সিনাটা ফুলে ফেপে কত চৌড়া হয়ে গেছে। ওদের দিকে তাকিয়ে তাকিয়ে ঘুমটা যেন পালিয়ে যায় মারু। নিয়ত বেঁধে বুকের ওপর হাত লাগলো রাবু আর বড় আপা। রুকুতে গেল, তারপর সেজদায় পড়ল। দুবার সেজদা দিয়ে উঠে দাঁড়ালো। বাতাস পেয়ে গাছের পাতাগুলো যেমন ঘন ঘন নড়ে, তেমনি দ্রুত নড়ছে ওদের ঠোঁট। কোন সূরা পড়ছে বুঝবার উপায় নেই, কেননা শুধু ঠোঁট দুটোই নড়ছে, কোনো শব্দ নেই। আবার সেজদায় পড়লো ওরা। তারপর সেজদা থেকে উঠে দুহাত তুলে মোনাজাত ছাড়লো। আবার দাঁড়িয়ে নিয়ত বাঁধলো। আকাশের দিকে অতক্ষণ হাত তুলে আল্লাহর কাছে কি চাইলো রাবু আপারা? গুনাহের জন্য মাপ চাইলো। সত্যি কি গুনাহ করেছে ওরা? আর তাই যদি দোজখেই যায় রাবু আপা, তাহলে অমন টকটকে আর আরামের শরীর রাবু আপার কেমন করে সইবে দোজখের আগুন? আল্লাহ শাস্তি দিও না রাবু আপা, মাফ করে দাও রাবু আপাকে, মনে মনে প্রার্থনা করে মারু। পানিতে ভরে যায় ওর দুটো চোখ। রাবু আর আরিফার মাঝে রাবুর প্রতি বুঝি মারুর পক্ষপাতী, তাই প্রার্থনা থেকে আরিফার নামটা যে একেবারেই বাদ পড়ে গেল সেটা খেয়ালই পড়ল না তার। কিরে ফুসফুস করছিস কেন, কি হলো? সালাম ফিরিয়ে শোধায় রাবু। তাড়াতাড়ি কথা টেনে মুখ লোকয়ের মারু। প্রার্থনার কান্নায় কখন বাড়ি হয়ে এসেছিল ওর নাকটা। দু আঙ্গুলে টিপে নাকের পানিটা বের করতে গিয়ে ধরা পড়েছে রাবুর কাছে। আচ্ছা রাবু আপা, পুরুষদের জামাতে ইমাম আছে, তোমাদের নেই কেন? তুমি বা বড় আপা ইমাম সাজতে পারো না? কাঁথার তলা থেকে মুখটা বের করে হঠাৎ শুধায় মারু। প্রশ্নটা এইমাত্র জেগেছে ওর মনে। রাবু ততক্ষণে কর গুনে গুনে দরুদ পড়ছে। জবাব না দিয়ে শুধু ভ্রু কুচকে তাকায় একবার। সত্যি রাবু আপা, বললাম মেয়ে ইমাম কি হয় না? কৌতূহল চেপেছে মারু। জবাব না পেরে কৌতূহলটা মেটাবে কেমন করে? কিন্তু রাবুর দরুদটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারে না মারু। নামাজ শেষ করে মা এসে পড়েছেন ঘরে। মারু এখনো শুয়ে। তড়াক করে লাফিয়ে ওঠে মারু। খিড়কির পুকুরে গিয়ে দু আঙ্গুল পাক তুলে দাঁতগুলো সাফ করে নেয়। ভিজে হাতটা মুখের ওপর বার দুই বুলিয়ে ফিরে আসে। মাথার উপর দিয়ে গড়িয়ে নেয় শার্টটা। ছুট দেয় বাইরের বাড়ির দিকে। মক্তবের সময় হয়ে গেছে। ছুটতে ছুটতেই মার হাত থেকে তুলে নেয় পিঠেগুলো, ভরে নেয় প্যান্টের পকেটে। চুলটা একটু আঙ্গুল চালিয়ে ঠিক করে দিতে চায় মা। দাঁড়ায় না মালু। আব্বা মুন্সিজির ছড়িটাকে ওর ভীষণ ডর। নামাজ নিয়ে এখনো তেমন বাড়াবাড়ি শুরু করেননি আব্বা, তাই ভোরে না উঠলেও দু একটা ধমকের ওপর দিয়েই কেটে যায় তার অপ্রসন্নতা। কিন্তু মক্তবে দেরি করলে রক্ষে নেই, বেহুশের মতো ছড়ি চালিয়ে যাবে মারুর পিঠে। সৈয়দ বাড়ির কাছারির পাশেই মক্তব ঘর। মিয়া আর সৈয়দ বাড়ির ইজের হাফ প্যান্ট পরা ছেলে মেয়ে ছাড়াও গ্রামের উদলা গায়ের ছেলে মেয়েরাও সূর্য উঠতে না উঠতে মক্তবে এসে জড়ো হয়। ছোটরা আসে খালি হাতে, একটু বড়দের হাতে থাকে আমপাড়া। যারা মারুর বয়সী বা আরেকটু বড় ওরা আসে মাথায় টুপি, বগলে রেখাল আর কিতাব নিয়ে। আলিফ জবর আ, বে জবর বা, তে জবর তা। ঘরের চারিদিকে চাটাইয়ের ওপর গোল হয়ে বসে সামনে পিছনে দূরে দূরে পড়ে যায় বাচ্চারা। একটু বড়রা মুন্সিজির গলায় গলা মিলিয়ে টান ধরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সৈয়দ বাড়ির বাচ্চু কেনদের সাথেই বসে মারু। ওরা বসে মুন্সিজির ডান দিকে, অন্যরা মুন্সিজির বাঁ দিকে। দুদিকে থেকে গোল হয়ে সারিটা যেখানে এসে মিলেছে সেখানে সীমান্তের প্রহরে মুন্সিজির আলিমরা। আলমিরা মুন্সিজির কোরআন কিতাবগুলো ধারণ করে আর রক্ষা করে আশরাফ আত্রাবের সীমানা। কচি কচি গলার কত আওয়াজ, বিচিত্র উচ্চারণ, কলকল করে মক্তব ঘর। ছোট্ট দুয়ার দিয়ে কচি কচি কণ্ঠের সেই ঐক্যতান ছড়িয়ে পড়ে শীতের কুয়াশা ঢাকা গ্রামের ঘরে ঘরে কি এক আহ্বানের মতো। সামনে পিছে ঝুলে ঝুলে আবৃত্তি করে চলেছে কিশোর কিশোরী। উঁচুতে উঠতে ওদের কচি কণ্ঠ।
সেই ধ্বনির তরঙ্গে দোল খেয়ে হয়তো অনাগত দিনের স্বপ্ন দেখছে ওদের কুটিরবাসী আব্বা আম্মারা। মারুর চলছে কোরআন শরীফের দ্বিতীয় সেপারা। রেহালের উপর কোরআনটা খুলে রেখে সেও সবার সাথে দোল খায়, ঠোঁট নাড়ে। এত কণ্ঠের মাঝে ওর কণ্ঠটা যে হারিয়ে যায় সেটা জানে মারু, তাই শুধু ঠোঁট নাড়ে। একটি চোখ লক্ষ্য করে মুন্সিজিকে আরেকটি চোখ পড়ে থাকে উন্মুক্ত দহলিজে, যেখানে চলছে ঘাসরং ফিঙ্গেটের উঠতি ঘুরতির বিচিত্র খেলা। আর ওর মনটা কোথায় কোথায় যেন ছুটে চলেছে। মসজিদের সম্মুখে সেই পঞ্চায়েতের মেল মুখে নল পড়ে ফেলুমিয়ার গুড় গুড় আলবোলা টানা, হুরমতির সেই জলসে যাওয়া কপাল, আহ কি কষ্ট হুরমতির। রাবুর সেজদা, পিঠটা বেঁকিয়ে রুকু থেকে যখন সেজদায় নামে রাবু অদ্ভুত সুন্দর দেখায় ওকে। এমনই সব কথা ভাবতে ভাবতে কত জায়গায় কত কিছুর মাঝে কত মানুষের সাথে ছুটে চলে মারুর মনটা। ডানে বায়ে লেখা সেই বাঁকা অক্ষরগুলো আর চোখে পড়ে না ওর। হঠাৎ কান খাড়া করে মারু, রাস্তার ওপারে যে ট্যান্ডল বাড়ি আর তার উল্টো দিকে রমজানের বাড়ি, তার ওই মাঝামাঝি কোনো জায়গা থেকে ভেসে আসছে আম্বরির গলা। কানের নিচে হাতের তালু রেখে ভালো করে শুনে নিল মারু। হ্যাঁ, আম্বরির গলাই বটে। কেন যে ক্রুদ্ধ হয়েছে আর কার উদ্দেশ্য কহর দিয়েছে, দিয়ে চলেছে অনর্গল। নিজের মেয়ের গোশত খা, পোলার গোশত খা, মেয়ের হাড্ডি চিবিয়ে খা, দাঁত ভাঙ, আমার খাসি তো নয়, খেয়েছিস নিজের মাইয়া, নিজের পোলা। হায় হায় রে, আমার কি চিকনাই বলা খাসিটা রে। রান্নারা পাঁচটিয়া দিতে চেয়েছিল, বেচলাম না, সেই খাসিটা কোন হারামখোরের পেটে গেল রে। তারপর শোনা যায় আম্বরির বিলোপিত তারপর শোনা যায় আম্বরির বিলম্বিত বিলাপ। কি হলো আম্বরির? উসখুস করে মারু। মুন্সিজি ছড়িটা উপরের দিকে তুলে ধরেছেন, এটা পড়া বন্ধ করার ইঙ্গিত। মন্ত্রপুতের মতো স্তব্ধ হয়ে যায় সেই কচি কণ্ঠের ধ্বনি কল্লোল। ছড়ি ঘুরিয়ে ঘুরিয়ে পড়া নিতে শুরু করেছেন মুন্সিজি। ধক করে ওঠে মারুর বুকটা, কিছুই তো পড়া হয়নি। মনে মনে একটু পড়ে নিতে চেষ্টা করে মারু। আরো স্পষ্ট শোনা যাচ্ছে আম্বরির অভিশাপগুলো। যে খেয়েছে আমার খাসি, মুখের জিহ্বা গায়ের গোশত তার খসে খসে পড়বে, নির্বংশ হবে সে, ছাতুকুলে কেউ থাকবে না, মরলে কবর দেওয়ার লোক থাকবে না, মরালা শিয়ালে কুত্তায় টেনে টেনে খাবে। তাই তো হঠাৎ মনে পড়ে গেল মারু, ওই আম্বরির খাসিটাকেই তো গলা ভেদে মিয়াদের বাগিচায় টেনে উঠেছিল রমজান। অস্থির হয়ে ওঠে মারু, এটা জানাতেই হবে আম্বরিকে। ভূত নেমে যায় মারুর গলা থেকে। সৈয়দ গিন্নি ডেকে পাঠিয়েছেন মুন্সিজিকে, অতএব পড়া দেবার সেই নিষ্ঠুর নির্যাতন থেকে রেহাই পেয়ে গেল মারু। আরো অনেকে সমবেত গানের মতো সুর করে করে সেই ছুটির আগের দরুদটা শুরু করে দেয় ওরা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। দরুদ শেষে গলগল করে বেরিয়ে যায় ওরা। কোরআন শরীফ আর রেহালটা গুটিয়ে আলমিরার লাগোয়া তাকে রেখেই ছুট দেয় মারু।